আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রওনা দিলাম সৌদি আরবে বাজার করার লেগে সিকু মার্কেটে। তো ড্রাইভারকে বললাম, ড্রাইভারকে কল দেওয়ার দেওয়ার পরে উনি আসলো। তারপরে আমি আরেকজন নেপালি দুইজনে মিলে রওনা দিলাম সিকুর উদ্দেশ্যে। আর ড্রাইভার তো আছে আমাদের রুমের নিচে একজন, উনি তো আরেকজন আমাদের সাথে আরও দুইজন আছে, ওরা আসতে পারে নাই, ডিউটি অবস্থায় আছে। তো ডিউটি শেষ করে তাড়াহুড়া করে রওনা দিলাম। আইসা শুধু ড্রেসটা চেঞ্জ করছি, চেঞ্জ করে রওনা দিলাম সিকু মার্কেটে। এক মাসের বাজার করতে হইব, এক মাসের বাজার করবো। বিশেষ করে প্রবাসী যারা থাকে সবাই এক মাসের বাজারই করে, এক মাসের জন্য কিনে। আবার কেউ কেউ কাছে যদি কোনো ভালো দোকান থাকে বা সুপার মার্কেট থাকে তাইলে ওরা দুই একদিন পর পর কেনাকাটা করে। যেহেতু আমাদের পাশে কোনো দোকান নাই তাইলে আমরা এক মাসের বাজার করে ফেলি একবারে, কারণ সুপার মার্কেটে প্রচুর দাম থাকে। তো আমরা রওনা দিলাম তিনজনে। যাওয়ার পথে মরুভূমির মাঝখান দিয়ে মাশাআল্লাহ যাইতেছি, কি বলবো, খুব সুন্দর অপরূপ দৃশ্য, অন্যরকম একটা পরিবেশ। সূর্য ডুবাই ডুবার অবস্থা এই সময়, শেষ বিকালবেলা সূর্য ডুববো এই সময় রওনা দিলাম। তো আলহামদুলিল্লাহ তখন বাজে বিকালবেলায় পাঁচটা সাড়ে পাঁচটা। তো যাওয়ার পথে গাড়িতে গান বাজাইছে নেপালে, দেখেন নেপালে কি করতেছে উনি, খুব আমার সাথে নাম হইল সুনীল, ও এনজয় অনেক এনজয় করতেছে, গাড়ির ভিতরে ডান্স করতেছে। তো আলহামদুলিল্লাহ তো আজকে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা প্রায় তিনজন একসাথে খাই, আমি, নূর হুসাইন, তারপরে নেপালি ও, তিনজনে বাজার করার জন্য রওনা দিলাম। সাথে আছে ড্রাইভার, উনি তো যাইবো আইবো আমাদেরকে নিয়ে। তো দেখেন যাওয়ার পথে মরুভূমির ভিতর দিয়া যাইয়া তখন হাই রোডে উঠছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বিশেষ করে আজকে দু তিন দিন যাবত সৌদি আরবে প্রচুর বৃষ্টি হইতেছে, আরব আমিরাতে অনেক বৃষ্টি হইতেছে। দেখেন প্রত্যেকটা রোডই খুব দেখার মতো পরিবেশ, খুবই সুন্দর, চারপাশটাতে গাছ, সব কিছু অন্যরকম পরিবেশ। তো বিশেষ করে এখন ধুলাবালিটা একটু কমে, কারণ হইলো যে বৃষ্টি হয়েছে প্রায় আজকে দু তিন দিন যাবত বৃষ্টি হইতেছে, এখনও হইতেছে। তো আমরা যেহেতু সন্ধ্যার টাইমে রওনা দিছি, বিকালবেলা আসর নামাজের পর পর মাগরিবের আগে দিয়ে রওনা দিছি। যাওয়ার পথে তো এখানে আসলাম নাইনটি ওয়ানের পাশে দিয়ে আমরা যাইতেছি বাজার করার জন্য। তো খুবই ভালো লাগতেছে, এক মাসে বাজার করবো। এক মাসে বাজার করতে হলে প্রায় তিনজনে প্রায় দশ হাজার টাকার বাজার, বাংলা প্রায় দশ থেকে বারো হাজার টাকার বাজার, এখানে প্রায় তিনশো প্লাস তিনশো চারশো টাকার মতন। তো রওনা দিলাম, বাংলা বারো হাজার টাকার বাজার করবো। কি বলবো, আমাদের দেশে যদি বারো হাজার টাকার বাজার করে তাহলে তো অনেক দিন খাওয়া যায়। তো যাওয়ার পথে মাশাআল্লাহ মসজিদে দুইটা মিম্বার দেখলাম, খুব অন্যরকম। আলহামদুলিল্লাহ এগুলো দেখে খুবই ভালো লাগলো। তার প্রত্যেকটা রোডের আশেপাশে তো সিকিউরিটি গার্ড আছেই।
তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। তো যাইতেছি চিকু মার্কেট, ওইখানে যাওয়ার পরে তো আরও অবস্থা খারাপ। তো ওই মার্কেটটার পরে প্লাস কাছাকাছি আইসা পড়ছি, সিকু মার্কেটের কাছে আইসা পড়ছি। এখন নামবো, নাইমা গাড়ি পার্কিং করবো, ড্রাইভারের গাড়ি পার্কিং করবো, তারপরে যাবো সিকু মার্কেটের কাছে। এই মার্কেটার পাশে সিকু মার্কেটে যাওয়ার পথে কি বলবো, অনেক পরিবেশ সুন্দর। শেষ বিকালবেলা সূর্য ডুবন্ত ডুববা যাবে এই অবস্থায়। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আইসা গাড়ি পার্কিং করা, তারপরে বাজারে আসলাম, আইসা দেখলাম সেম সেম আমাদের বাংলাদেশের বাজারের মতো। আমাদের বাংলাদেশের বাজারে যে অবস্থা সেম ওইখানেই অবস্থা। এভাবে মাল নিয়ে বসে রয়েছে, যার যেটা লাগতেছে ওইটা নিতে আছে, মানে অন্যরকম। বিশেষ করে অন্যান্য দোকানের চাইতে আপনি এখান থেকে যদি কিনেন তাহলে অনেক ডিসকাউন্ট পাইবেন। এ টু জেড আপনার যা কিছু দরকার, কাঁচা বাজার যা কিছু দরকার। তো আমি বললাম প্রথমে মাছটা কিনি। তো এখানে মাছ এসে দেখলাম সব তাজা মাছ। তো তাজা মাছ এগুলো সব সামুদ্রিক মাছ, সমুদ্রের মাছ, এগুলো আমার লাগবো না, আমরা নিমু হয়েছে ফ্রিজের মাছ, যেহেতু রাইখা খাইতে হইব আমরা অনেক এক মাসের লেগে, এগুলা দিয়ে কি করবো। তখন নিলাম, আইসা দেখলাম সব সমুদ্রের মাছ। তারপরে আরেকটা দোকানে গেলাম, এই ভাইয়ের দোকানে আসলাম। এই ভাইয়ের দোকানে এসে খুবই ভালো লাগলো, দোকানটা অন্যরকম একটা, দেখেন খুবই সুন্দর একটা দোকান। তো আইসা এখানে চাইলাম মাছ, একের পর এক দেখলাম, দেখে সেরা ভাই একটা মাছ পছন্দ করলাম, ওইটা হলো জাতীয় মাছ, জাতীয় মাছ পাঙ্গাস। পাঙ্গাস মাছ নিলাম একটা, প্রায় চার থেকে সাড়ে চার কেজি ওজনের। নিয়ে ওইটা বললাম কাটার লেগে, তো এক ভাই কাটতে এসে। সৌদি আরবে বিশেষ করে ফ্রিজে মাছ রাখা হয়, সৌদি আরবে সবাই ফ্রিজে মাছ রাইখা দেয়, রাইখা তারপর ওইখান থেকে রাইখা রাইখা কাইটা কাইটা দেয়, এভাবে আইস করা থাকে, তো কাইটা সবাই একসাথে খায়। কি বলবো, তা আলহামদুলিল্লাহ। দেখেন এভাবে মাছ কাটে সৌদি আরবে, আইস করা অবস্থা, তারপরে কাটে, মাছটা শক্ত থাকে তখন কাটে। তো ও বাইরে বললাম যে ছোটো ছোটো করে, যেহেতু লং টাইম খাইতে হইব অনেকদিন যাবৎ, সুন্দর করে কাইটা দেওয়ার লাগে। বাইরে বলছে সমস্যা নাই। তো উনি বললো এইভাবে কাটার লেগে ওইভাবে কাটার লেগে। আমি বলছি যে আপনার মতো কাইটা দেন সুন্দর করে ছোটো ছোটো করে, যেহেতু মাছ বড় চার কেজি উপরে। তো মাছটা নিলাম, এখন যাবো বাহিরে, আবার মাংস নিতে হইব, আবার কাঁচা বাজার নিতে হইব, অনেক কিছু নিতে হইব। তো মাছটা নিয়ে রাখলাম, তারপর আবার চাউল ডাল ইত্যাদি যা কিছু দরকার, আপনি এক মাসের খাবার আমরা একসাথে কিনে ফেলি নিলে তাইলে কি বলবো, যেহেতু আমাদের যেই জায়গাটাতে ওইখানে এক মনে করেন যে এত একটা দোকান নাই, সুপার মার্কেট আছে ওইখানে আপনার এখন যদি এখান থেকে মনে করেন বাংলা দশ হাজার টাকার বাজার করি, ওইখান থেকে কিনতে হইব বাংলা বিশ হাজার টাকা। তো মাছ নেওয়া শেষ। তো যাওয়ার পথে দেখলাম অনেক ফল ফ্রুট, ফল ফ্রুট তো দরকার নাই, তাইলে নেমু কি আমার কাঁচা বাজার প্রয়োজন প্রয়োজন প্রথমে।
তখন পেঁয়াজ নিলাম, পেঁয়াজ দেখলাম, আলু দেখলাম, নেওয়ার পরে তখন বললাম যে দেখি কি করা যায়। তো ভাই বলতেছে চলেন ওই পাশটাতে চলেন দেখি ঘুরে ফিরে সেটা পেঁয়াজ নিলাম, আলু নিলাম, টমেটো নিলাম। তারপরে আবারও ওই পাশটাতে দেখলাম খুবই এখানে অন্যান্য সুপার মার্কেটের তুলনায় Seiko মার্কেট দাম একটু কমই। দেখেন কচু সহকারে আছে, আপনি কি লাগবে এ টু জেড সব কিছু আছে সৌদি আরবে, আপনার নাই বলতে কিছু নেই। সকল দেশের মানুষ এখান থেকে বাজার করে, সৌদিরা পর্যন্ত। তারপরে আসলাম একটা মার্কেট ওই দোকানে, মাংসের দোকানে। মাংসের দোকানে এসে মাংস নেবো। তো বাইরে বললাম দুই কেজি মাংস দেন, দেওয়ার লেগে মাংস কত করে কি আসে বেশি, উনি বলতেছে মাংস তো ভালোই, বিশেষ করে আমাদের সৌদি দেশে বাংলাদেশে তো মাংসের দাম প্রচুর। তো এখান থেকে নিলাম দুই কেজি পঁচিশ রিয়াল করে দুই কেজি গরু মাংস নিলাম, হাড্ডি মাংস মিক্স দুই কেজি গরু মাংস নিলাম। তো আলহামদুলিল্লাহ নেওয়ার পরেও এই দোকানে প্রথমে গেছিলাম, তো ওইখান থেকে দেখলাম যে মাংস এত একটা ইয়া না, উনি দাম চায় বেশি প্লাস ভালো লাগে না। তো ড্রাইভার ভাই বলতেছে আমার পরিচিত দোকান আছে, ওই দোকানে চলেন, ওই দোকানে মাংস একটু ভালো হইব। তো আরেকটা দোকানে আসলাম, এখান থেকে এসে দুই কেজি নিলাম, ও আমার সাথে ও নিল এক কেজি। তো নেওয়ার পরে দেখেন মাংস কি বলবো, তাজা গরু মাংস এখান থেকে সবাই সেম সেম আমাদের বাংলাদেশের মতো নেই। বাংলাদেশে হয়তো বা এতটা এভাবে ইয়া করে না, এখানে দেখে খুব অন্যরকম। কারণ বিশেষ করে বাজারগুলো জমে রাত্রের দিকে, রাতের দিকে আসর আজান পর জোহর আজানের পর থেকে শুরু হয়, রাতের বারোটা এগারোটা পর্যন্ত বাজার হয়। তো মাংস নিলাম দুই কেজি, দেখেন ওনারা বললাম দেওয়ার পর উনি কাটতেছে, গাড়িটা দিল, দেওয়ার পরে দেখেন প্রচুর ভিড়, মাইপা দিতে আছে। মাংস দুই কেজি নিলাম। তারপরে আমার সাথে উনিও এক কেজি নিল, নিয়ে সেটা বাইর হইলাম। বাইরে এসে এখন নিতে হইব পেঁয়াজ, আলু, তেল ইত্যাদি। তো এখন পেঁয়াজ টেয়াজ, বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ইত্যাদি এগুলো নিলাম, যা যা দরকার যাবতীয়। দেখেন বাইচা বাইচা সব কিছু নিলাম। তারপরে লাউগুলো দেখে খুব ভালো লাগছে, লাউ কেজি হিসাব, আমাদের বাংলাদেশের মতো কোনো লাউ এখানে ইয়া না, পিস হিসাব নেই, লাউ কেজি হিসাবে। তো নিলাম, লাউ নিলাম দুইটা। তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু, টমেটো এক এক করে সবই নিলাম। সব নিয়ে ব্যাগ ভরলাম। তো উনি সব কিছু হিসাব করলো, হিসাব টিসাব করে দুই ব্যাগ হইলো, এগুলো সব নিলাম। তারপরে নিলাম আবার ফুলকপি। তো আলহামদুলিল্লাহ সব কিছু নিলাম, বেগুন নিলাম, তারপরে ইত্যাদি যা কিছু যাবতীয় কাঁচা বাজার দরকার, রসুন টসুন সব কিছু নিলাম। নিয়ে টিয়ে সেরে সব কিছু চাউল তেল সব কিছু নিয়ে সেরে আবার রওনা দিলাম। দেখেন আমরা তিনজন, তো দোকানদার বাইরে বললাম আমরা হেল্প করার লেগে। দেখেন সামনে দুইজন, আমি আর সাথে নেপালিস, এই তিনজনে মিলা বাজার ঘুরা নিয়ে যাইতেছি। তো যাওয়ার পরে দেখেন প্রচুর ভিড়। তো আয়সা বললাম গাড়ির কাছে, গাড়ি পার্কিংয়ে আসলাম। আয়সা গাড়ির কাছে আইসা এখন মাল টাল সব কিছু ভরমু, বইরা তারপরে কি বলবো রুমের উদ্দেশ্যে রওনা দেবো। এখনও কিছু খাই নাই, ডিউটির থেকে আইয়ে আমরা চলে আসছি। তো সব কিছু গাড়িতে পার্কিং অবস্থা আসা সব কিছু নিলাম, নিয়া টিয়া সাইরা সব কিছু ভরতেছে পিছনে ও। তো এই হলো আমাদের অবস্থা প্রবাসের। তো আশা করি সবাই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেউ আমার কোনো কথাতে বা কোনো কিছুতে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই আমার ভিডিওগুলো দেখে যদি কোনো ভালো লাগে এটা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখেন এটা হলো পার্কিং নিচতলায় আন্ডারগ্রাউন্ডে। তো এখন রুমের উদ্দেশ্যে রওনা দেবো। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।